নমস্কার বন্ধুরা, আমরা যে সকল ছাদের মধ্যে টবেতে জবা গাছ করেছি, যে সকল জবা গাছগুলিতে এখনও পর্যন্ত কুঁড়ি আসছে না, ফুল ফুটছে না, সেই গাছে আমরা কী জিনিস দেব? আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জিনিসটা আপনারা যদি জবা গাছের টবে ব্যবহার করতে পারেন, আপনাদের যে সকল জবা গাছগুলিতে কুঁড়ি আসছে না সে সকল জবা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে আপনারা কুঁড়ি পাবেন, তাতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। অবশ্যই আমার এই হাতের জিনিসটা আপনারাও ব্যবহার করে দেখুন, দেখলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। যে সকল জবা গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে কিংবা শুকনো হয়ে ঝরে পড়ে যাচ্ছে কিংবা হলুদ হয়ে যাচ্ছে, সে সকল জিনিসগুলি আর হবে না। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওতে দেখাবো কোন জিনিস দিলে আপনারা এই জবা গাছের যে সকল কুঁড়িগুলি ঝরে যাচ্ছে এই কুঁড়ি ঝরা বন্ধ হবে। তার সাথে যে সকল জবা গাছগুলিতে ফুল আসার টাইমেও ফুল আসছে না, সে সকল জবা গাছগুলিতেও আস্তে আস্তে ফুল আসা শুরু করে দেবে। এই খাবারটি আপনারা মাসে একবার ব্যবহার করে দেখুন, দেখলে খুব ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে এই খাবারটি ব্যবহার করবেন। তবে বন্ধুরা, এখানে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে যে জিনিসটা দেখাবো এটা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, কিংবা যে কোনো কীটনাশক ওষুধের দোকানে পেয়ে যেতে পারেন, কিংবা যে কোনো নার্সারিতে গেলে আপনারা এটা পেয়ে যেতে পারেন। আমি এখানে হাফ লিটার মতো জল নিয়ে নিয়েছি। এর সাথে আগেই যেটা আমি হাতে দেখিয়েছিলাম সেটা হলো Humic acid. এই Humic acid আমি এর মধ্যে কয়েক দানা মতো নিয়ে গুলে নিয়েছি। এটা আমি দুটি গাছের জন্য ব্যবহার করব এই জলটি। এই Humic acid আমরা গাছে দিলে কি হয়, যে সকল গাছে হচ্ছে খাবার ঠিকমতো খেতে পারে না, সে সকল গাছের খাবার যে খাওয়ার ক্ষমতাটাকে খুবই দ্রুত বাড়িয়ে দেবে। তাতে কি হবে, যত খাবার খেতে পারবে আমাদের গাছগুলি তত পরিমাণে ফুল দেবে।
অবশ্যই ভিডিওটা খুবই ছোট, এই পর্যন্ত। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।